সেই প্রসঙ্গটা কেন আনলাম যে তুফানের মতো একটি বড় ছবিকে গ্রহণ করার সক্ষমতা আমাদের তৈরি হয়েছে কিনা। shakib khan, চঞ্চল চৌধুরী, Rayhan Rafi হচ্ছে বাংলাদেশের উৎকর্ষতার সবচেয়ে বড় এই সময়কার।
Shahriar Nazim joy সবসময় চুলকাই দিতে অনেক পছন্দ করেন। জি বন্ধুরা, আমরা সকলে জানি ঈদুল আজহার মধ্যে আসতেছে toofan ছবি, আর সেটা হচ্ছে রায়হান রাফির সুরঙ্গ মুভি, অনেকে দেখেছেন, যেটা ছিল আফরান নিশোকে নিয়ে বানিয়েছিলেন রাফি। কিন্তু এবার বন্ধুরা toofan ছবি নিয়ে আসতেছেন সেই রাফি, এখানে অভিনয় করেছেন এবার shakib khan. জি বন্ধুরা, এটা নিয়ে চুলকানি থামছে না শাহরিয়ার নাজিমের, এবং সেই ব্যাপারটি নিয়ে শাহরিয়ার নাজিম কি বললেন, এবার তোপের মুখে পড়ে যাবেন কি এই মুভি না তার পক্ষ নিলেন, অবশ্যই এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা চলুন Shahriar Nazim joy ভাই এই ব্যাপারটি নিয়ে কি বললেন, কি খোলাসা করলেন, আমরা সেই বিষয়টি একটু শুনে আসি। আপনাদের সঙ্গে রয়েছে আমি রাকিবুল হাসান, এই নামটি মনে রাখবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন এবং Shahriar Nazim joy ভাইয়ের পক্ষ নিলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ফিল্মের শুভ মুক্তি কোরবানি ঈদেই হতে যাচ্ছে, যা টিজার দেখে মনে হলো। Rayhan Rafi হচ্ছে বাংলাদেশের সেই পরিচালক যে এই সিনেমার নতুনত্ব এবং সিনেমার মান উৎকর্ষতার সবচেয়ে বড় এই সময়কার ক্যাপ্টেন Rayhan Rafi, স্যালুট এরকম একটি টিজার আমাদের উপহার দেবার জন্যে। পাশাপাশি shakib khan খুবই সৌভাগ্যবান, এই রাজকুমার লাস্ট ঈদে প্রিয়তমার মতো হিট না হলেও রায়হান রাফির হাত ধরেই রাজকুমার হবেন সত্যিকারের রাজকুমার ফিল্ম ইন্ডাস্ট্রির shakib khan. এবং চঞ্চল চৌধুরী আমাদের লিজেন্ড অ্যাক্টর, সে যখন এই ছবিতে অংশগ্রহণ করে ফেলেছে তখন সেই ছবির ধামাকা নিয়ে কোনো প্রশ্নই আসে না। অসাধারণ দুইজন নায়িকা তো আছে, নাবিলাকে তো খুব দারুণ লাগে, পাশাপাশি মিমি কলকাতার, আরো কত আর্টিস্ট ইন্ডিয়াতে শুটিং হচ্ছে। রাফির ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নাই, একটা আনডাউটেডলি এ সময়কার talented megastar director Rayhan Rafi. আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং দর্শক এখনো ভারতের তুলনায় অনেক ছোট এবং তৈরি না। অনেক সময় আমরা সময়ের আগে ছবি নির্মাণ করে ফেলি, যেই ছবিগুলো আলটিমেটলি দর্শকের কাছে অনেক সময় পরে গিয়ে গ্রহণযোগ্য হয়, কিন্তু সময়ে কিন্তু হয় না। যেমন অনেক আগেই অনেক উদাহরণ এই সমস্ত বিষয়ে আছে।
অশ্লীলতার যুগে যখন মালেক আফসারি এই ঘর এই সংসার বানান, তখন কিন্তু তা ফ্লপ যায়। মালেক আফসারির একমাত্র ফ্লপ ছবি। বাট এই ছবিটা ভবিষ্যতে বাংলাদেশের কোনো মানুষ দেখে নাই এমন কেউ নাই, এবং ভালো লাগে নাই এমন কেউ নাই। আমার একটি ছবি আছে গ্রামগঞ্জের পিরিতি, যে ছবিটি হলে চলে নাই, ঠিকঠাক মতো রিলিজ হয় নাই, কিন্তু ইউটিউবে দেখে নাই ওই সময় এমন কোনো মানুষ নাই। এটা হচ্ছে সময়ের আগে, তৈরি হওয়ার আগে রিলিজ দেবার ক্ষতি। সেই প্রসঙ্গটা কেন আনলাম, যে তুফানের মতো একটি বড় ছবিকে গ্রহণ করার সক্ষমতা আমাদের তৈরি হয়েছে কিনা, আমরা প্রস্তুত কিনা, আমাদের হল প্রস্তুত কিনা, এবং আমাদের দেশে একজনে উপরে উঠতে গেলে 10 জনে পিছনে টেনে ধরে, যেমন এক ঈদের 14টা ছবি মুক্তি পায়, এই প্র্যাকটিস কি আগামী কোরবানি ঈদেও থাকবে কিনা? যদি থাকে তাহলে আসলেই দুর্ভাগ্যজনক হবে। তুফানকে তুফানের গতিতে এগিয়ে নেবার জন্যে আমাদের প্রস্তুতি কি, এটি এখন ভাববার বিষয়। কারণ এই ছবির যে বাজেট, সেই বাজেট যদি উঠতে হয় তাহলে প্রচুর সুপারহিট হতে হবে, এবং রেকর্ড যদি করতে হয় ব্যবসার, তার মধ্যে হতে হবে বাম্পার বাম্পার হিট। পাইরেসির সমস্যা আছে, আরো অনেক সমস্যা আছে। সেই সমস্যা অতিক্রম করে এই ছবিটি আসলেই সাফল্যের দেখা পাক, বাঙালি এবং বাংলাদেশের ছবি অনন্য উচ্চতায় উঠে যাক। ওই দিন দেখলাম হেলেনা জাহাঙ্গীরও ছবি করছে, কেন করছে, কি কারণে করছে, কার জন্য করছে, আমি কিছু বুঝতেছি না। তো এই সমস্যাগুলো আসলে একটু দেখা দরকার যে সবার ছবি বানানো দরকার নাই, তাতে দর্শক বিভ্রান্ত হয় এবং হলে যাওয়ার প্র্যাকটিস কমে যায়। তুফানের মতো, রাজকুমারের মতো, ওমরের মতো ভালো ভালো ছবি বছর জুড়ে নির্মাণ হোক এবং আসুক, কোনোটা একটু কম হিট হোক অসুবিধা নাই, কোনোটা বেশি হোক অসুবিধা নাই, কিন্তু ভালো ছবির নির্মাণ অব্যাহত থাকুক। শ্যামাকাব্য নিয়ে যা শুনলাম তাতে কষ্ট পেলাম। যতই অভিযোগ বদরুল আলম সৌদ করুক না কেন, আসলে তিনি হয়তো একটি টার্গেট অডিয়েন্সের জন্য ছবি বানিয়েছে। প্রথমে বুঝতে হবে যে আপনি ছবি কি বানিয়েছেন আপনার নিজের ভালোর জন্য নাকি দর্শকের ভালো লাগার জন্য। যদি দর্শকের ভালো লাগার জন্য হয়, সেখানেও দর্শকের মধ্যে অনেক ক্লাসিফিকেশন আছে, কোন দর্শকের জন্য করেছেন। যদি সেই দর্শক আপনার ছবি দেখে থাকে আপনি সার্থক, বাকিরা না দেখে থাকলে আপনার কিছু যায় আসে না। কিন্তু আমি একজন পরিচালক হিসেবে মনে করি যে ছবি বানানো উচিত সর্বশ্রেণীর দর্শকের জন্য, সেই ছবি পূর্ণাঙ্গ ছবি। আমার মনে হয় toofan পূর্ণাঙ্গ একটি ছবি হতে যাচ্ছে। Congratulations Rayhan Rafi, congratulations Shakib Khan, Chanchal Chowdhury, Rayhan Rafi, Redwan Roni, Shahriar Shakil, Nabila, Mimi Chakraborty এবং সবাইকে thank you very much.
রায়হান রাফির মুভি কখনো খারাপ হয় নাই, তার প্রত্যেকটা মুভির মধ্যে একটা নতুন মেসেজ থাকে। ওল্ড যেমন একটা মুভির কপি হয়ে যায়, কিন্তু Rayhan Rafi এটা মোটেও করেন না। তিনি চেষ্টা করেন তার মুভির মধ্যে একটা নতুনত্ব আনার জন্য। রায়হান রাফির কোনো মুভি যেন ফলপ খায়নি, আমরা যারা রায়হান রাফি পরিচালকের মুভি দেখেছি তারা অবশ্যই জেনে থাকি। এবার বন্ধুরা Rayhan Rafi কি ধামাকা নিয়ে আসতেছে এটা আমাদের দেখার পালা। যারা যারা toofan শাকিব খানের দেখার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন আজকে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।